তো চলো বাসে উঠে পড়েছি, বাস অলরেডি ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ দশ থেকে পনেরো মিনিট হয়ে গেল বাসটা চলছে। টাটানগর স্টপেজ থেকে অনেকটাই চলে এসেছি প্রায়। তো এখনও পর্যন্ত রাঁচির কাছে আসেনি, জাস্ট দশ পনেরো মিনিট আর কতটা আসা যায় ঠিক ততটাই এসেছি। বাবাই তো ঘুমোচ্ছে, সেই জন্য একটু আনন্দ আনন্দ ভাব আমার আর আমার বরের, কারণ এই সময় ওকে নিয়ে কোনো টেনশন নেই। কিন্তু ও ঘুম থেকে উঠলে ভীষণ টেনশন শুরু হয়ে যাবে, আনন্দ তখন নিরানন্দতে পরিণত হবে, কারণ বাবাই তো এক জায়গায় বসে থাকবে না, ও তো হেঁটে চলে বেড়াবে, মানে বেড়াবে বলতে বেড়াতে চাইবে, আর সেজন্য ভীষণই টেনশন হয়ে যায়। তারপরে তো বমির একটা প্রবলেম আছেই, সেটা নিয়েও টেনশন। তো আমার বর বলছে কি যে ও যদি আমাদের নামার পাঁচ মিনিট আগে ঘুম থেকে ওঠে তাহলে একটুখানি ভালো হয়, আর যদি তার আগে উঠে যায় কি করে যে ওকে সামাল দেবো। তো সত্যিই তাই, ওকে সামাল দেওয়া খুব মুশকিল। আসলে না ট্রেনে উঠলে কি, ট্রেনে করে যখন আমরা কলকাতায় যাই রাঁচি থেকে, তখন কি হয় ট্রেনের মধ্যে মানে প্যাসেজটা অনেকটা থাকে, তো ও ঘুরে বেড়াতে পারে, কথা বলতে পারে বিভিন্ন লোকের সাথে, একটুখানি খেলতে পারে। কিন্তু বাসে তো সেটা হবে না, বাসে তো প্রবলেম সে মানে অনেক বড়, বাসে তো ওরকমভাবে খেলা যাবে না। আসলে আমরা যখন কলকাতা থেকে মানে রাঁচি থেকে কলকাতা যাই, খেলনা আমরা ব্যাগে করে নিয়ে যাই, বল বা ওর যেগুলো টুকটাক খেলনা, গাড়ি টাড়ি ছোটো ছোটো, সেগুলো নিয়ে যাই। ওকে ট্রেনের সিটে বসিয়ে মানে বেডে বসিয়ে ওকে খেলনাগুলো দিয়ে দিলেও খেলতে থাকে, তারপর নিচে বল নিয়ে খেলতে থাকে, ওর সাথে আরও পাঁচটা লোক খেলে, সেই জন্য না মানে ওর সময়টা কেটে যায়। কিন্তু না বাসে তো সেটা হয় না, বাসে এক জায়গায় বসে থাকতে হয়, এখানে খেলাও যাবে না, এদিক ওদিক খাটাও যাবে না, এই জন্য ও খুব বোর ফিল করে, একদম ও বাস মানে চড়তেই চায় না, পছন্দই করে না। আর মানে প্লেনে তো ও কোনোদিন ওঠেনি, আমরাই উঠেছি। প্লেনের জার্নি আরও ভীষণ বোরিং, একদমই বোরিং লাগে। তো যাই হোক, এই একটা নদী, এটা যেন কি নদী, এটা হচ্ছে সুবর্ণরেখা নদী। মানে এখানকার সব থেকে মানে জামশেদপুরের সব থেকে বড় নদী হলো সুবর্ণরেখা। এই নদী মানে বিশাল বড় নদী, বিশাল বড় নদী, মানে অনেকটাই জল। আমি যখন ভিডিও করছিলাম তখন এখানে ঢেউ খেলছিল, এত ঢেউ খেলছিল, কিন্তু না ভিডিওতে মানে ক্যামেরাতে ঠিক মতো বোঝা যায়নি, আসলে ক্যামেরাটা অনেক দূর থেকে ধরে আছি তো, ভীষণ বড় নদী। তো যাই হোক চলো এখন যাচ্ছি, আপাতত বাবাই ঘুমোচ্ছে, সেই আনন্দে একটুখানি ভিডিও করে নিচ্ছি। আর বাইরের দৃশ্যটা এত সুন্দর লাগছিল যে ক্যামেরাটা মনে হচ্ছে ওই দিকেই ধরে রাখি। দেখছো সুবর্ণরেখা নদীটা কোথা থেকে কোথায় আসছে, মানে এখনো চলছে নদীটা, মানে বিশাল বড় নদী, বিশাল বড় নদী। আমার না খুব ভালো লাগে এই যে পাহাড়ের মাঝখান দিয়ে একটা নদী গেছে, দুধারে গাছপালা, সিনটা না এত সুন্দর না, যদি কেউ ওই সামনে থেকে না দেখো না মানে বুঝতে পারবে না।
সামনে থেকে যে ওই সিনগুলো দেখেছে, এই দৃশ্যগুলো দেখেছে, সে বুঝতে পারবে একমাত্র যে এখানকার মানে প্রকৃতির সৌন্দর্য কতটা। আর দূরে যে পাহাড়গুলো দেখছো ওগুলো অনেক বড় বড় পাহাড়, মানে অনেক বড় বড়। আমি যেহেতু অনেক দূর থেকে ভিডিওটা করেছি একদমই ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু না, এতটা ছোট নয়, ওগুলো অনেকটা বড় বড় পাহাড়। আর এই পাহাড় কেটেই তো এইসব রাস্তা, এইসব মানে জায়গাপত্র করেছে। এখানে আমি যাওয়ার সময় অত কিছু দেখিনি, বাট আসার সময় দেখলাম অনেকগুলো নতুন নতুন মানে কিছু করছে, কমপ্লেক্স টাইপের করছে বা কি রেস্টুরেন্ট টাইপের করছে বড় বড়। এখনো পাহাড় কাটার চলছে, বড় বড় মেশিন দিয়ে পাহাড় কেটে কেটে এইগুলো করছে। জানি না আরও কিছু বছর পর এই সৌন্দর্যটা থাকবে কিনা, তবে প্রচণ্ড সুন্দর একটা জায়গা, ভীষণ সুন্দর জায়গা। আর রাঁচিও সুন্দর জায়গা। ওই যে বললাম ওয়েদার, ওয়েদারটা ভীষণই সুন্দর। মানে তোমার বারো মাসের মধ্যে দু মাস, দু মাস থেকে দেড় থেকে দু মাস বা এক মাস এরকম একটা গরম থাকে, আর বাকি দশ মাস হচ্ছে ঠান্ডা। ঠান্ডা মানে এতটাই ঠান্ডা যে দুটো তিনটে করে সোয়েটার পরেও ঠান্ডা আমরা কমাতে পারি না, এতটাই মানে রাঁচিতে ঠান্ডা পড়ে। কিন্তু জামশেদপুরের ওয়েদারটা ঠিক কলকাতার মতন হয়ে গেছে এখন। জামশেদপুরেও এরকম নাকি ছিল না আগে, এখন হয়ে গেছে। জানি না রাঁচিতেও এরকম থাকবে কি না। তো এখন তো রাঁচিতে ভীষণ ঠান্ডা। তবে এখানকার যারা স্থানীয় বাসিন্দা রাঁচির, তারা বলে রাঁচিতে নাকি এর আগে আরও ঠান্ডা পড়তো, জিরোতে টেম্পারেচার নামতো। মানে ভাবা যায় জিরোতে টেম্পারেচার। এখন যে টেম্পারেচারটা আমরা দেখি শীতকালে সেটা হলো তিন চার, তিন চার, এর মানে এর বেশি হয় না। আর দিনে যে এটা থাকে রাত্রে, আর দিনের টেম্পারেচার থাকে কত, ওই দশ এগারো এরকম দিনে থাকে, আর রাত্রে তিন চারে নেমে যায়। এটা হচ্ছে রাঁচির এখনকার টেম্পারেচার, মানে শীতকালের। এখন কীরকম চলছে? এখন টেম্পারেচার চলছে দিনের বেলায় ওই কত চলে যেন ছাব্বিশ সাতাশ, আর রাতের বেলা হলো ওই কুড়ি একুশ এরকম চলে রাত্রে টেম্পারেচার এরকম চলছে রাঁচিতে। তো দেখো বাবাই উঠে গেছে, মানে বুঝতে পারছো আমাদের টেনশন কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের দুজনের মাথায় এখন চলছে অন্য কিছু, মানে ভিডিও যে করব, ভিডিও তো আর চলছে না। আমার বর এই ভিডিওটা করে দিচ্ছে, আমাকে বলছে তুমি জাস্ট ওকে সামলাও, আমি ভিডিও করে দিচ্ছি। ও ভিডিও করে দিচ্ছে, আমি ওকে সামলাচ্ছি। আর যেহেতু বাবাই সবে সবে ঘুম থেকে উঠেছে, সেহেতু এখন একটু জাস্ট চুপচাপ আছে। তারপর থেকেই শুরু হবে ওর মানে কি বলবো তাণ্ডব, বাসের মধ্যেও শুরু করে দেয়। তো যাই হোক, আমাদের প্রায় কাছাকাছি আমরা চলেই এসেছি। এবার নামার পালা, নামবো আর নেমে সামনে থেকে একটুখানি বিরিয়ানি কিনে নেবো। আমার বর বলছিল যে বিরিয়ানি নিয়েই ঘরে যাব। চাউমিন আর চিলি চিকেন না আমার রাঁচির ভালো লাগে না, সত্যি কথা বলতে ভালো লাগে না চাউমিন আর চিলি চিকেন। খুব কম মানে কিছু স্পে মানে কী বলবো, কিছু কিছু দোকান আছে যারা একটুখানি মানে বাঙালি দোকান যেগুলো, তারা একটুখানি হয়তো ভালো বানায়, কিন্তু মানে রাঁচির চাউমিন চিলি চিকেন ভালো লাগে না। তো দেখো আমরা নেমেও পড়েছি বাস থেকে। বাস থেকে নামার সময় ঠিক এক দু মিনিট আগে বাবাইয়ের না একটু শরীরটা খারাপ হয়েছিল, গাটা গুলাচ্ছিল, ও খালি বলছিল মাম্মাম নামবে, মাম্মাম নামবে। তো যাই হোক ওইটুকু সময় শরীরটা খারাপ হয়েছিল, ওকে আমরা বাস স্ট্যান্ডে নামিয়ে একটু চোখে মুখে জল দিয়ে দিয়েছি, একটু জল খাইয়ে দিয়েছি। খাবার এনেছিলাম ঘর থেকে পাস্তা করে, কিন্তু ও খায়নি ওই সময়টা, কারণ ওর শরীরটা ঠিক ছিল না তো। তো সেজন্য আমরা জোরও করিনি, ভাবলাম ঘরে গিয়েই ওকে খাইয়ে দেবো, কোনো অসুবিধা নেই। আর চোখে মুখে জল দিয়ে একটু জল খেয়ে ওর ভালো লাগছিল। ভেবেছিলাম অটোতেই আসবো, বর বলেছিল অটোতে করেই যাই, তো আমি বললাম না না অটোতে আরও মানে এখানকার অটোটা অটো ঠিক নয়, টেম্পো টাইপের। তো বললাম না না কোনো দরকার নেই, তুমি এই টোটো নাও। টোটো করে দেখো আমরা চলে এসেছি। টোটোতে কি বলো তো চারদিক দিয়ে হাওয়াটা ঢুকবে, ওর একটু ভালো লাগবে। তো নেমে পড়েছি আমাদের মানে স্মার্ট বাজারের সামনে। এখান থেকে আমাদের ঘর জাস্ট পাঁচ মিনিট লাগে। তো একেবারে টোটো নিয়েই চলে যেতে পারতাম, কিন্তু যেহেতু খাবার কিনতে হবে সেই জন্য এখানেই নামলাম। আমার বর তো সোজা বিরিয়ানির দোকানে ঢুকে গেছে। এই একটা দোকান আছে যেটা আমরা খুঁজে বের করেছি, মানে নতুন বসেছে এখানে, যে বিরিয়ানিটা একটুখানি কলকাতার স্টাইলে বানায়, তো সেই জন্য ভালোই লাগে খেতে। তো আমারও খুব খিদে পেয়ে গেছিলো, আসলে ঘর থেকে যখন খেয়েছিলাম অনেকটা তাড়াতাড়িই হয়ে গেছিলো, তাও প্রায় কটা সাড়ে বারোটা একটা ওরকম হবে খেয়ে বেরিয়েছিলাম। তো খিদেটা অল্প অল্প আমার পেয়েছিল, কিন্তু আমার বরের অনেক বেশি পেয়েছিল। একটুখানি বিরিয়ানি নিয়ে তারপর বাড়ি চলে যাব, বাড়িতে গিয়ে খাবো। এখানে দাঁড়িয়ে খাওয়ার মতন মানে কি বলবো শক্তি বা ক্ষমতা আমাদের নেই, কারণ জার্নি এসি বাসে এলেও ভাই, এসি বাসে চড়লেও একটু তো জার্নি হয়, কষ্ট তো হয়। তো চলো ঘরে যাই, ঘরে গিয়ে তারপর বলছি।
ফাইনালি ঘরে এলাম। ঘরে এসে ওই যে বিরিয়ানিটা নিয়ে এসেছিলাম, বিরিয়ানিটা খেলাম। এখন একটুখানি ঘরটাগুলো গুছাবো, গুছিয়ে তারপর একটু বসবো। ঘরে এসে যেটা গুছানোর প্রথম কাজ সেটা হলো রান্নাঘর। রান্নাঘরটা গুছিয়েছি, ঠাকুরটাকে একটু খেতে দিয়েছি। এবার দেখছো ওইখানে শুকনো জামা কাপড়গুলো রয়েছে, ওগুলো তুলবো। আর হচ্ছে তারপরে একটুখানি বসবো, জামা কাপড়গুলো ব্যাগ থেকে বার করবো, জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো জামা কাপড়ের জায়গায়। ঘরে এসে যা নর্মালি কাজ, এই কদিন একটু আরামে ছিলাম, এখন আবার সেই কাজ কাজ কাজ, ভালো লাগে না। আবার সেই চার দেওয়ালের মধ্যে বন্দি। কদিন একটুখানি বাইরের খোলামেলা পরিবেশে ঘুরছিলাম, বেড়াচ্ছিলাম, এখন আবার জেগে সেই আবার সেই চার দেওয়ালের মধ্যে বন্দি, সেই আবার একই ভিডিও একই সব কিছু। তো চলো দেখি কাজগুলো সেরে নিই, তারপর আবার বাবাইকে ওষুধ খাওয়ানো বাকি আছে, বাবাইকে ওষুধ খাওয়াবো। ওই দেখো বাবাই ওইখানে, ওই দেখো, দেখেছো কি করছো বাবা ওখানে, কি করছো? ও খেলছে ওর মতো করে। চলো আমি কাজ বাজগুলো সেরে নিই। ঘরটরগুলো এতদিন ঝাড়ু করেনি তো, প্রায় এক সপ্তাহ কাছাকাছি, তো ঘরটরগুলো একটুখানি ধুলো ধুলো মতন হয়েছে, ঘরগুলো পরিষ্কার করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। তো এখন জামা কাপড় একটু গুছাতে বসেছি, তো ভাবলাম সেদিনকে কিনেছি কিছু জিনিস, শাশুড়ির জন্য দুখানা নাইটি কিনেছি, শাশুড়ি নিজে পছন্দ করেই কিনেছে, আমিও দুখানা কিনেছি। তার মধ্যে একখানা হলো এই যে এই কালারটা, এটা হলো ঠিক পিঙ্কও না ঠিক রেডও নয়, দুধে আলতা যে কালারটা ঠিক সেই কালারটা, এই যে এই কালারে একটা নাইটি কিনেছি। দেখছো নাইটিটা খুব সুন্দর হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগলো। দেখো ভীষণ সুন্দর, সবটাই প্রিন্টের কাজ, কোনো এক্সট্রা কাজ জড়িবুটির কাজ নেই, সবটাই প্রিন্ট। আর একটা হলো এই যে এইটা একবার যদি বা পরা হয়ে গেছে, কি করব, বাবাইয়ের জ্বরে বাবাই আমার জামাতেই সব উল্টে পাল্টে দিয়েছিল আর কি, সেজন্য আমার নতুন নাইটি পরতে হলো, কারণ আমি পুরোনো নাইটি নিয়ে গেছিলাম দুটো, তো এটা একবার পরা হয়ে গেছে। এটাও ভালো হয়েছে, খারাপ হয়নি। এই যে এই কালারটা দেখো, এটাও সমস্তটা প্রিন্ট, সমস্তটাই প্রিন্টের কাজ, এই বড় বড় ফুল দেওয়া আছে, তো ভালোই লেগেছে দুটো নাইটি। এই দুটো নাইটি নিয়েছিলাম, আর মশারি নিয়েছিলাম, দাও তো মশারিটা, মশারি নিয়েছিলাম কারণ আমরা যে মশারিটা রোজ খাটাই না সেটা নষ্ট হয়ে গেছিলো। এই মশারিটা দাঁড়াও ব্যাক ক্যামেরাতে করে দেখাই, নাহলে খুব আলোটা রিফ্লেক্ট করছে। এই দেখো মশারিটা, এটা হচ্ছে এই প্রিন্টের যে মশারি হয় সেই মশারি নিয়েছি ডাবল বেডের। এই যে এটা তিনটে কালার ছিল, একটা অরেঞ্জ, একটা গ্রিন, একটা এই কালার, তো এটাই নিলাম। অরেঞ্জটা অতটা ভালো লাগছে না, আর গ্রিনটা, গ্রিন ওই গাছপালার রঙই ভালো লাগে, ঘরের মধ্যে গ্রিন আমার বিরক্তি লাগে। তো যাই হোক এটা ঠিক আছে, এটাই নিয়েছি।
তো ব্যাস এই কটা জিনিস নিয়েছিলাম। আর একটা নিয়েছিলাম সেটা হলো লেগিংস, এটা হচ্ছে হোয়াইট কালার একটা লেগিংস, কারণ আমার একটা হোয়াইট কালারের লেগিংস হচ্ছে ছিঁড়ে গেছে, আর সেজন্য এটা নিয়েছি। ব্যাস এই কটাই জিনিসপত্র নিয়েছি, তো আর বিশেষ কিছু নেওয়া হয়নি। আরও অনেক কিছু নেওয়ার ছিল জানো তো, নাইটি ভেবেছিলাম যে এখানে তো কটন পাওয়া যায় না, আরও দুটো নাইটি নেব, মানে চারটে নাইটি হবে, কিন্তু আকাশের অবস্থা এতটাই খারাপ হয়ে এসেছিল যে চলে আসতে বাধ্য হয়েছিলাম, নেওয়া হয়নি।
আরো দুটো।
বেডশিট।
বেডশিট নেওয়ার ছিল, সেটাও নেওয়া হয়নি। এখানে তো কটন জিনিসটা অতটা পাওয়া যায় না, ওই জামশেদপুরে তবুও একটা পাওয়া যায়, সেজন্য ওখান থেকে নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু হলো না।
ঘি নেওয়ার ছিল।
তারপরে ঘি নেওয়ার মানে কথা ছিল, ঘি, এখানকার ঘি ভালো না। জামশেদপুরের ঘি যেটা, সেটা হচ্ছে কলকাতার ঘিয়ের মতন খানিকটা। জামশেদপুরে না অনেকটাই কলকাতার টাচ আছে, কারণ জামশেদপুর থেকে কলকাতার ডিস্টেন্স বেশি নয়, only for four hours, four hours.
হ্যাঁ, ওরকমই।
তো সেই জন্য না ওখানে কলকাতার কিছুটা টাচ আছে, মানে কলকাতার জিনিসপত্র ওখানে আসে, বাট এখানটা অনেকটা দূর, আট ঘন্টা এইট আওয়ার্স টাইম লাগে। তো এখানে কলকাতা পুরো ডিটাচ, এখানে আসেই না কলকাতার কোনো জিনিস। তো বেশিরভাগ সব ওই সুইস কটন, আমার যেগুলো একদমই পছন্দ নয় সুইস কটন নাইটি। আমি যে নাইটিটা পরেছি এটা অনেক পুরনো হয়ে গেছে, এটা আমার বিয়ের আগেকার নাইটি, তো এটা আমার কলকাতারই। আমার বেশিরভাগ জামা কাপড় মানে যা আমার বেশিরভাগ জামা কাপড় সব বেশিরভাগই কলকাতার। আর টুকটাক এখান থেকে আমি নিই, যে মানে যখন একদমই থাকে না, অনেক পুরনো হয়ে যায়, তখন এখান থেকে নিই, ব্যাস, তাছাড়া আর কিছু না।
খাওয়া দাওয়া সব কমপ্লিট করে একদম রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি। সেরকম কিছু রান্নাও করিনি, মানে ওই যে বিরিয়ানিটা খেয়েছিলাম, মানে বিরিয়ানিটা এনেছিলাম ওটাই আর কি খেয়েছি।
একটা
আর তার জন্য রান্নাঘরে কিছু বাসনও পড়েছিল, সেগুলোকে ধোয়া মাজা করে একদম পরিষ্কার টরিষ্কার করে রেখে চলে এসেছি।
হলুদ গেঞ্জি, হলুদ মশারি, ইয়েলো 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 ম্যাচিং ম্যাচিং।
এখন একটু বিছানার মধ্যে, বিছানার নতুন মশারিটা খাটিয়েছি, নতুন মশারিতে শোবো আজকে। আর বিছানার চাদর যেটা মানে
আরও একটা মশারি তুলে রাখ,
হুম
পেতে রেখে গিয়েছিলাম সেটাকে তুলে দিয়ে আবার কাঁচা যে চাদর
হুম
আরও একটা মশারি তুলে রাখ।
সেটাকে পেতে দিয়েছি। বালিশের ওয়ারগুলো পরিয়ে নিচ্ছি, কারণ এই মানে এখন বাবাই ঘুমোচ্ছে, ও ঘুমিয়ে পড়েছে, ও ভীষণ টায়ার্ড, ঘুমিয়ে পড়েছে।
হুম সস্তা যখন পাচ্ছি আর একটা নিতেই পারি স্টকে।
বালিশের ওয়ারগুলো পরিয়ে নিচ্ছি।
বিছানার চাদর।
বা বর তো বালিশ মাথায় দেবে একটা, আমরা তো মাথায় দিই না, আমি আর বাবাই আমাদের খালি বালিশে শুয়ে শুয়ে অভ্যাস হয়ে গেছে।
দুটো বিছানার চাদর, একটা মশারি, আর তোমার দুটো নাইটি।
তো যেহেতু ওর একটা বালিশের ওয়ার পরাবো সেহেতু সবগুলোই পরিয়ে নিচ্ছি, এখন অনেকটা সময়, তো পরিয়ে নিয়ে শুয়ে পড়বো।
হুম।
তা ভাবলাম ভিডিওটা শেষ করে নিই, সেজন্য ভিডিওটা শেষ করতে বসে গেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। তো কিছু কাজকর্ম আছে, এক সপ্তাহ মতন ঘরে ছিলাম না, ঘরে অনেক ধুলো টুলো পড়েছে, সেগুলো পরিষ্কার করতে হবে, কাল সকাল থেকে শুরু করব। তো চলো ভিডিওটা শেষ করছি আজকের মতো, কালকে আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর যদি মানে ফেসবুক থেকে কেউ দেখছো যারা নতুন, তারা অবশ্যই আমার পেজ ফলো করো। আর যারা ইউটিউব থেকে দেখছো নতুন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
সাথে থেকো। আর তোমাদের সবার সহযোগিতায় আমি একটু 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 করে, খুব দ্রুত না হলেও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আশা করছি আরও এগোতে পারবো। আমার মনে হয় কোনো কিছু খুব তাড়াতাড়ি হয়ে গেলে না সেটা মানে পাওয়া যায়, মানে বেশি ভালো হয় না। আর কোনো কিছু যদি খুব ধীরে ধীরে হচ্ছে তাহলে তুমি জানবে, আমি মনে করি তাহলে সেটা ভালোর জন্যই হচ্ছে। তো চলো, অনেক ভারী ভারী কথা বলে দিলাম, কিন্তু হ্যাঁ এটা একদম সত্যি, কোনো কিছু তাড়াতাড়ি পেয়ে গেলে সেটা একদমই ভালো না। কোনো কিছু যদি ধীরে ধীরে কষ্ট করে পাওয়া যায় সেটা ভালো, সেটা টিকে থাকে। তো আমিও তোমাদের সহযোগিতায় একটু একটু করে এগিয়ে যাচ্ছি। আর আমি চাই এইভাবেই একটু একটু করে যেন এগিয়ে যেতে পারি। আজ না সেরকমভাবে কোনো কিছু মানে ইউটিউব বা ফেসবুক সেরকমভাবে কোনো কিছু না পেলেও একদিন জানি সবটাই আমি পাবো, তাই সেই দিনটার জন্য অপেক্ষায় আছি। চলো আজকের মতো টাটা জানিয়ে শেষ করছি, দেখা হবে কালকে। টাটা।